নমস্কার, কেমন আছেন সবাই? Sucharita সরকার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা ফ্রেশ নিউ ডে, একটা ফ্রেশ নিউ ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকে যাচ্ছি আমি ঘুরতে, শুধু আমি নয়, আমি আর আমার বেস্টি। এখানে প্রিয় বন্ধু বলাটা হয়তো অনেকটা কম হয়ে যাবে। আমার জীবনের অনেক খারাপ সময়েও আমার সাথে থেকেছে, ভালো সময় আমার পাশে থেকেছে। সময়ের অভাবে এখন আমাদের দেখাটা খুব কম হয়। ও যখন আমার বাড়ি যায় তখন, বা আমি যখন বাড়িতে আসি তখন। তো এখন আমি বাড়ি এসেছি কদিনের জন্য, তাই ভাবলাম চল আমরা একটু ঘুরে আসি। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, একটু ফিল্ম দেখবো, খাবো দাবো। তাই আমি বলেছি সব তোর খরচা। আর ওর উপর জানেন আমি যা খুশি জোর করতে পারি। এখন আমি বলছি হেলমেট পরবো না, আমাকে জোর করে বলছে হেলমেট পরতে। আর দেখুন হেলমেটটা পরে চুলটা গেল খারাপ হয়ে। এখানে কোনো লেডিস হেলমেট নেই, আর আমাকে আমার বাবার হেলমেটটা পরতে হচ্ছিলো। তাই আমি আর লাস্ট পর্যন্ত পরলাম না, বললাম দূর, হেলমেটটা পরলেই চুলটা খারাপ হয়ে যাচ্ছে, আর হেলমেটটা তো জেন্টস, সেই জন্য আমি আর পরলাম না। তারপরে এখানে পেট্রোল শেষ হয়ে গেছিলো, এখানে পেট্রোলটা আমরা ভরিয়ে নিচ্ছি। তারপরে আমরা বেরোবো আবার, আমরা স্কুটি করেই যাচ্ছি। আমি ভেবেছিলাম আমার বাবার স্কুটিটা নিয়ে যাব, কিন্তু অনন্যা বললো না ছেড়ে দে, আমি আমার স্কুটিটাই নিয়ে আসবো। তারপরে আমরা যথারীতি চলে এসেছি মলে, আর এখন চলে এসেছি একদম লাস্ট ফ্লোরে, এখানেই ফিল্ম দেখা হবে। তো আমাদের যেহেতু টিকিট বুকিং ছিল তাই আমাদের আর টিকিট কাটতে হয়নি। তো আমরা এই শয়তান ফিল্মটা আজকে দেখবো। আর এই হচ্ছে বক্স অফিস, আর এদিকে হচ্ছে বারবিকিউ নেশন। এখানে 699-তে ভেজ আর 799-তে নন ভেজ, আনলিমিটেড, যা খুশি খেতে পারেন। কিন্তু আমরা তো অত তো খেতে পারবো না। পার হেড 699 আর 799, ভেজ নন ভেজ। তো আমরা শুধু দেখতে গেছিলাম আর কিছু খোঁজখবর নিতে গেছিলাম। তো অনন্যা বললো যে খাবি? বললাম না না, দেখ আমরা এখানে কাটলেও আমরা কিন্তু এখানে খেতে পারবো না এতটা। তো বললো ঠিক আছে ছেড়ে দে। তারপর আমরা লেমন গ্রাসে এলাম, এখানেও খাবারের খুব দাম, তো আমরা এখান থেকে চলে গেলাম, কারণ বললাম ফালতু দরকার নেই এখান থেকে খাবার। এখন আমরা একেবারে ভেতরে ঢুকে তারপর ওখান থেকে কিছু একটা নেব। তো এখানে অনন্যা যে বুকিং করেছিল, তো ও এখানে সব টিকিটটা দেখাচ্ছে, সব কনফার্ম হয়ে গেছে। তারপর আমরা ভেতরে এসেছি, এখানে এরকম বসার ব্যবস্থা রয়েছে, যতক্ষণ না ফিল্ম শুরু হচ্ছে আপনারা বাইরে বসে টাইম স্পেন্ড করতে পারেন, ফটো তুলতে পারেন। তো এখানে <laughs> দেখুন আমি একটা ক্লিপ নিয়েছি, অনন্যা আমার ফটো তুলে দিচ্ছিল। <laughs> আমি এইভাবেই ওকে জ্বালাই, কোথাও গেলে যে আমার ফটো তুলে দে, ফটো তুলে দে করে, আরও ততগুলোই আমার ফটো তুলে দেবে, বিরক্ত একদমই হয় না। তারপরে বাথরুমে এসেছি, তো বাথরুমটা দেখানোর কিছুই নেই, কিন্তু আমার বাথরুমটা খুব ভালো লাগছিল, তার কারণ এই মিরারটা আমার খুব পছন্দ হয়েছে, বেশ বড় ছিল মিরারটা, এখানে কোনো রিলস বানাতেও বেশ ভালো। তারপরে আমরা চলে এসেছি এখানে। তো এখান থেকে দেখলাম কোনো খাবারই আমাদের পছন্দ মতো ছিল না, পছন্দ মতো ছিল না বলা ভুল, কারণ মোমো পাস্তা সবারই পছন্দ, কিন্তু এত সকালে এইসব খাবার খেতে আমাদের একদমই ভালো লাগছিল না। ওকে বলছি তোরই ট্রিট, তুই খাওয়াবি, তাই আমি বলছি যা খুশি নে। তারপর বলে চল তোর গলাটা আমি আজকে ভালো করে কাটি, এতদিন পর দেখা করেছিস, আজ তোর জবাই হবে। তারপরে আমরা এখানে পপকর্ন নিয়েছি, আর অনন্যা খাবে হটডগ, আমি খাবো প্যাটিস, আমরা ওইগুলো নিয়েছি। আর আমি বললাম তুই নিয়ে চল। আর দেখুন ও আমার কোনো কথায় রাগ করে না, একমাত্র লাইফে আমার মা, আমার হাজব্যান্ড আর দুজন, যারা হচ্ছে অনন্যা আর আমার আরেকটা ফ্রেন্ডের সঙ্গে কোনোদিন সুযোগ হলে দেখাবো, তানিয়া, এরা দুজন আমার কোনো কথায় রাগ করে না, আর আমি এদের উপর যত খুশি জুলুম করতে পারি। তো জীবনে এরকম বন্ধু থাকা দরকার, তাই না? তারপরে আমাদের ফিল্ম এখানে শুরু হয়ে গেছে, আর ফিল্মটার নাম ছিল শয়তান। তো আমি বলবো ফিল্মটা খুব খারাপও নয়, আবার খুব যে ভালো তাও নয়, সেরকম কিছু একটা স্টোরি নেই, ওই কালা জাদুর ওপরে বেস করে একটা স্টোরি। তো মোটামুটি ভালো, খুব একটা ভালো নয়। যদি রেটিং দিতে হয় তাহলে আমি 3.9 দেবো। আমাদের আসলে ঘুরতে আসার কথা ছিল, তাই ঘুরতে এলাম। তো অনন্যা বললো চল তাহলে একটা ফিল্ম দেখে নিই। ও অনলাইনে টিকিটটা বুক করেছিল। তো এখানে তারপরে আমাদের সিনেমা দেখা এখানে শেষ হয়ে গেছে। আর আমি বললাম চল একটু বসেই থাকি, তারপরেই যাব। তারপরে যাই হোক আমরা বেরোলাম, আর তারপর বিগ বাজার থেকে একটু কয়েকটা জিনিস কিনেছি। দেখুন ওই বই বই নিয়ে যাচ্ছে, ও বলছে তুই ব্লগটা কর, আমি বরং নিয়ে যাই। তো এইরকমই আমাদের সম্পর্কটা, মানে আমরা একজন আরেকজনকে যা খুশি বলি, যা তা বলি, কিন্তু কেউ কারোর কথা কিছু মনে করি না। আর আমি চাই জীবনের শেষ দিন পর্যন্ত যেন আমাদের বন্ধুত্বটা এইভাবেই থেকে যায়। তারপর আমরা এলাম খেতে। তো আমি বললাম ঠিক আছে চল কিছু আমিই তোকে খাওয়াই। তারপর বললাম কী অর্ডার করবি বল। ও এত ভাবছে কী অর্ডার করবে, ও আর বুঝতে পারছে না, ও ভেবেই যাচ্ছে। তারপর বললাম নে এটা, আমি বলছি এটা, ও বলছে না এটা ভালো না, এটা ভালো না, এই করে তারপর আমরা অর্ডার করলাম। দিয়ে ও বললো যে, আমি বললাম তাহলে স্টার্টারে একটা কাজ কর, চিকেন ললিপপ অর্ডার কর। চিকেন ললিপপ চলে এসেছে, এবার মেন কোর্সে কী খাবো? তো দেখুন ও দাদাটা অর্ডার নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, আর উনি সমানে ভেবে যাচ্ছেন যে উনি কী অর্ডার করবেন। তাই বললাম একটা কাজ কর, পনির নান করে দে। পনির নানটা বেশ ভালো লাগে খেতে, স্টাফিংটা খুব ভালো থাকে এখানে, পনিরের স্টাফিংটা এত ভালো থাকে সেই জন্য খুব ভালো লাগে খেতে। আমি যখন তাতানের বাবার সাথে এসেছিলাম তখন এখানে কুলচা নান খেয়েছি, এখানের খাবারগুলো খুব ভালো। এখানের রেস্টুরেন্টটা তো আমি আপনাদের একবার দেখিয়েছিলাম, তাই আর আজকে ঘুরে দেখালাম না, আমার আগের ব্লগে রয়েছে। আর এখানে <laughs> চিকেন ললিপপটাও খেতে আছে, আমি দাঁড়া আগে ফটো তুলি তারপর তো খাবি, তাই ও আবার রেখে দিল। আমি জীবনে একটা জিনিস শিখেছি যে জীবনে খুব বেশি বন্ধুর দরকার হয় না, যদি একটা বন্ধু এমন হয় যার সাথে সব শেয়ার করা যায় বা নিজের কিছু প্রবলেম তার সাথে শেয়ার করে হালকা হওয়া যায়, তাহলে সেরকম একটা বন্ধুই ভালো 10টা বন্ধুর চেয়ে, তাই না? তো এখানে চিকেন ললিপপটা সত্যিই খুব ভালো, আমি এর আগেও রিভিউ দিয়েছি এখানকার চিকেন ললিপপের। তারপরে এখানে মিক্স চাউমিন অর্ডার করেছিল, আর অনন্যার হট করে শরীর খারাপ লাগছিলো, তো আসলে আমরা আজকে অনেকক্ষণ বেরিয়েছিলাম, তারপর ঘুরে টুরে এখানে খেতে এসেছি। আর এখন দুপুর বাজছিল 2:30, তাই আর খেতে ইচ্ছে করছিলো না, আমরা অর্ডার তো করে দিয়েছি। তারপরে ও বললো যে একটা কাজ কর, খেয়েই নি, কিছু করার নেই, অর্ডার যখন করে দিয়েছি। এখানে আমরা কুলচা অর্ডার করেছিলাম একটা পনির নান আর মিক্সড চাউমিন আর চিকেন কোরমা। এখানে আমি চিকেন কোরমাটা কখনো খাইনি, চিকেন দো পেঁয়াজা খেয়েছি, চিকেন হান্ডি খেয়েছি, তো এই রেসিপিটা খাইনি। তাই বললাম তাহলে আমিও যখন ট্রাই করিনি কখনো এটা, তুইও করিসনি, তাহলে এটাই খা। তারপরে ও আবার স্যালাডটা নিয়ে নিচ্ছিলো, আমরা স্যালাডে শুধু পেঁয়াজ নিয়েছি আর কিছু নিইনি। আমারও মনটা একটু একটু খারাপ লাগছিলো, কারণ আমার ছেলেকে ছাড়া কখনো আমি ঘুরতে যাই না। তো আজকে যেহেতু আমি অনন্যা এসেছিলাম স্কুটিতে, আর জায়গা হতোও না, কারণ আমি খুব পাতলা তো। যাই হোক, তো সেই জন্য আর ওকে আনা হয়নি। তো ওর জন্য কিছু খাবার আমি প্যাক করিয়ে বাড়িতেই নিয়ে যাব। তো এখানে আমরা খেয়ে নিচ্ছি। আর অনন্যা শরীরটা খুব খারাপ করেছিলো, সেই জন্য ওকে বললাম তুই একটা মশলা কোল্ড ড্রিঙ্কস নে, তাহলে একটু ভালো লাগবে। তো আমিও একটা মশলা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, ও নিয়েছিল। আর এখানে মশলা কোল্ড ড্রিঙ্কসটাও খুব ভালো, মানে দারুণ।
তারপরে ও বলছে আমি আর খাবো না, কারণ ওর ভালো লাগে, দেখুন আমার পাতে তুলে দিচ্ছে। তাই বললাম ঠিক আছে তুই একটু খা আমি একটু খাই, কিন্তু ওর শরীরটা হট করে খুবই খারাপ হয়ে গেছিলো। এই দেখুন পনিরের স্টাফিংটা, এখানে পনিরের স্টাফিংটা এত সুন্দরভাবে দেয়, মানে পুরো কুলচাটা জুড়ে পনিরের স্টাফিং থাকে। তো এখানে পয়সা দিয়ে কিনলে লাভ আছে, কারণ এতটা পরিমাণে এখানে পনিরটা থাকে। তারপরে দেখুন ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে শরীরটা ভালো না। তো যাই হোক, অর্ডার যখন করে দিয়েছি সেগুলো তো আর ফেলে আসা যাবে না। তারপর খাওয়া দাওয়া সেরে সব কিছু আমরা প্যাকটা করে নিয়ে চলে এলাম বাড়ি। দেখছেন আমি বলছি বাড়ি চলে এলাম, আর বাড়ি চলে আসার আগে পেমেন্টটা কে করবে? <laughs> তারপরে আমরা বেশ ভালো করে খেলাম, ফটো টটো তুললাম, সব কিছু করে তারপরে আমরা বিল পেমেন্ট করতে গেলাম। তো বিল পেমেন্ট আমরা করতে যাইনি, ওনারাই এসে দিয়ে গেছিলেন, যেহেতু আমরা অনলাইনে পেমেন্ট করেছিলাম। আর এখানে দাদা প্যাকিংটাও দিয়ে গেলেন, যা আমি তাতানের জন্য নিয়েছিলাম। তাতানের জন্য কিছু নিইনি, শুধু কুলচা আর চিকেন কোরমা নিয়েছিলাম। তারপর খসখসে 900 টাকা বিল পেমেন্ট করে আমরা স্কুটি করে চলে এলাম বাড়ি। টাটা।